আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 10 পিস 100% শাড়ি যশোরের মেহগনি চৌকাঠ নিয়ে আসছি এবং এক পিস পাল্লা নিয়ে আসছি। এগুলো বিক্রি করেছি আপনার বগুড়ার দুপচাঁচিয়াতে। যে ভদ্রলোক এই চৌকাঠ এবং পাল্লা আমাদেরকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব শাহিনুল ইসলাম। তো শাহিন ভাই আমাদের যে 10টা চৌকাঠ অর্ডার করেছে, এখানে কয়েকটা সাইজ আছে, 3.5 ফিট বাই 7 ফিট আছে, 3 ফিট বাই 7 ফিট আছে, 2.5 ফিট বাই 7 ফিট আছে। তো এই 100% শাড়ি যশোরের মেহগনি চেম্বারে সিজনিং করা যে চৌকাঠগুলো, এগুলো আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 3800 টাকা। আর এখানে যে একটা পাল্লা দিয়েছি, এটা পাশে হচ্ছে 27 ইঞ্চি, উচ্চতা 81 ইঞ্চি, 2D design সহ। এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 8000 টাকা। আমাদের এই প্রোডাক্টগুলো এখন কুরিয়ারে চলে যাচ্ছে, করতোয়া কুরিয়ারে যাবে দুপচাঁচিয়া শাখায়। তো আমার এখানে বিষয় হচ্ছে যে আমি অনলাইনে ব্যবসা করি, অনেকেই এগুলো ডেলিভারি ফ্রি দেয়, বা আমি এগুলো ডেলিভারি ফ্রি দেই না। ডেলিভারি ফ্রি যারা দেয় তারা হচ্ছে প্রোডাক্টের রেটের ভিতরে এই ডেলিভারি কস্টিংটা ধরে নেয়। কিন্তু আমার এখানে আমার ব্যবসার যে পলিসি, এটা হচ্ছে যে আপনি যদি এই চৌকাঠগুলো ডেলিভারি কত টাকা খরচ এটা আলাদা হিসেব হবে। পাল্লা যখন আপনি আমার থেকে কিনবেন, এই পাল্লার প্লেন পাল্লার দাম কত, ডিজাইন করার পরে এটা দাম কত, এটা বার্নিশ যদি করেন তাহলে দাম কত, এই বিষয়গুলো আমি সবসময় ক্লিয়ার করে কাস্টমারকে ভেঙে দিই আলাদা আলাদা। এগুলা একবারে এক দামে বিক্রি করি। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেন যে ভাই কিছুটা কমাই নেন। দেখেন যে আমি এগুলো সম্পূর্ণ এক দামে বিক্রি করি, আমার এখানে দাম দর করার কোনো সুযোগ নেই। যার ভালো লাগে নেয়, যার ভালো লাগে না নেয় না। তবে আমার এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এগুলো আমি একটা কোয়ালিটি মেনটেন করে তৈরি করি। কারণ হচ্ছে যে আমার মনে হয় যে বিক্রি করার সময় তিতা কথাও ভালো, আর বিক্রি করার পরে জিনিসটা যদি ভালো হয় তখন এমনিতে আমি আপনার কাছে মিঠা মানুষ হয়ে যাব। কিন্তু যদি আপনার জিনিসটা এখন খুব মিঠা মিঠা কথা বলে জিনিসগুলো দিয়ে দিলাম, জিনিসে কোনো সমস্যা হলো, পরবর্তীতে অটোমেটিক্যালি আপনার কাছে আমি তিতা হয়ে যাব। তো আমি পরবর্তীতে তিতা হতে চাই না, আমি এখন আপনার কাছে তিতা হতে চাই যাতে পরবর্তীতে আপনার কাছে আমি মিঠা হই। এই প্রোডাক্টগুলো যদি আপনারা নেন, আমাদেরকে 15 থেকে 20 দিন আগে অর্ডার করলে হবে, আমরা ডেলিভারি দিতে পারবো। আর এগুলো সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, আমি এটা মেনটেন করে আমার ব্যবসার প্রথম দিন থেকে আমি এই প্রোডাক্টগুলো তৈরি করি। এবং আমার এখানে কথা হয়েছে যে আমি নির্দিষ্ট একটা কোয়ালিটি তৈরি করবো এবং যতটুকু প্রফিট না করলেই না, ওই প্রফিটটুকু করে এগুলো রেট দিই। কেউ আছে যে দাম দর করে বিক্রি করে একটা কাস্টমারের কাছে 2000 টাকা লাভ করলো, একটা কাস্টমার কাছে 1500 লাভ করলো। আমাদের কাছে ওরকম কোনো সিস্টেম নেই। আমাদের কাছে প্রতিটা পাল্লায় প্রতিটা কাস্টমারের একই পরিমাণ আমরা লাভ করি, একই পরিমাণ কাস্টমার কেনে। আপনি কোনো দাম দর না করলেও আমাদের কাছ থেকে যে রেটে আপনি কিনবেন, আপনি যদি 1 ঘন্টা বসে দাম দর করেন তাও আপনাকে ওই একই রেটেই কিনতে হবে। কারণ হচ্ছে এই কোয়ালিটি মেনটেন করে যে রেটটা রাখা দরকার ওইটাই রেখে আমি বিক্রি করি। তো এগুলো আমাদেরকে অর্ডার করলে 50% টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।